আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
সকালে কি খেয়ে আসছো?
না।
একদম না? কিচ্ছু খাওনি? খিদা লাগে নাই?
না।
ভাইয়ারা কিছু খাওয়ায় নাই?
না।
আল্লাহ, তাহলে এত কষ্ট করে না খেয়ে এসে যে কাজ করতেছো, কি করতেছো তোরা? আচ্ছা, শুনতে চাচ্ছি।
জি?
মানে কি করতেছো না খেয়ে যে আসছো এত কষ্ট করে, রোদে ঘেমে টেমে গেছো দেখতেছি, কি করতেছো?
এটা তো আমাদের দায়িত্ব, তাই দায়িত্ব থেকেই আসি।
মানে কি দায়িত্ব পালন করতেছো সেটা শুনতে চাচ্ছি একটু।
এই যে দেশের প্রতি, দেশকে আমরা রঙিন করে তুলতেছি।
রঙিন করে তুলতেছে, সোনার বাংলাকে সোনায় পরিণত করতেছি। আচ্ছা, এই যে দেয়াল লিখন হচ্ছে আজকে, দেয়ালে কি লিখন হচ্ছে?
হ্যাঁ,
এই যে আজকে দেখলাম দেয়ালে লিখন হচ্ছে, অনেকে লিখতেছে, তোমরাও লিখছো, তোমাদের হাতে রং দেখা যাচ্ছে।
জি।
মূলত দেয়ালে কি লিখতেছো?
আমরা হচ্ছে মানে স্বৈরাচার বিরোধী একটু মানে কি বলবো ভাইয়া,
মানে স্বৈরাচারের বিরুদ্ধে যে জয়ের পর যে প্রত্যাশা, মন থেকে যে আনন্দ আসছে, সেই বিষয় দেয়ালে লিখতেছো,
হ্যাঁ,
ফুটে তুলতে চাচ্ছি সবার মাঝে।
ফুটে তুলতে আমাদের বিপ্লবটা সবার মাঝে আমরা ছড়িয়ে দিতে যাচ্ছি।
ফুটিয়ে তুলতে চাচ্ছে সবার ভিতরে, সবাই যেন। আচ্ছা আচ্ছা, ঘটনা হচ্ছে কি, সর্বশেষ কথা হচ্ছে আমরা তো সবাই ছাত্র, তাই না? তোমরা তো সবাই ছাত্র। আচ্ছা, ছাত্রদের দিকে সারা বাংলাদেশের সাধারণ মানুষ তাকিয়ে আছে। ছাত্ররা এত কষ্ট করে জীবন দিয়ে আজ আমাদের হাজারো ভাই, হাজারো বোন শহীদের এত রক্তের বিনিময়ে আজকে আমরা এই বাংলাদেশকে পেলাম। তো বাংলাদেশের সাধারণ জনগণ, সাধারণ মানুষ আজকে এই ছাত্রদের দিকে তাকিয়ে আছে। তো ছাত্ররা এই মুহূর্তে জনগণকে কি দিতে পারে, কি আশা দিতে পারে, সেটুকু জানতে চাচ্ছি একটু।
এটাই আশা দিতে পারি যে একটা সোনার বাংলাদেশ আমরা গড়ে তুলতে সক্ষম হব ইনশাআল্লাহ।
সোনার বাংলাদেশ করে দেবো। আমরা ইতিমধ্যে জানতে পারছি যে বলা হয়েছে যদি জাগে ছাত্ররা, বাংলাদেশ হবে সোনায় পরিণত। এবং বাংলাদেশ ছাত্রদের পক্ষ থেকে বলা হয়েছে যদি আমাদেরকে 5 বছর সময় দেওয়া যায় তাহলে আমরা এই বাংলাকে কোন দেশে পরিণত করতে চাইছি একটু শুনতে পারি? জানা আছে কি?
ইউরোপের সমান
ইউরোপের সমতুল্য করতে পারি। তার মানে বাংলাদেশটাকে আমরা একদম মানে অনেক ডাউন লেভেল থেকে অনেক হাই লেভেলে নিয়ে যেতে পারবে।
5 বছর
তো এই কারণে বাংলাদেশের সাধারণ মানুষ ছাত্রদের দিকে তাকিয়ে আছে। তো আরেকটা বিষয় আমরা জানি যে বাংলাদেশে ইতিমধ্যে ছাত্রদের মধ্যে রাজনৈতিক দল এবং রাজনৈতিক প্রভাব, অত্যাচার এগুলো ছিল, যার কারণে অনেকে পড়াশোনা ওইভাবে করতে পারেনি, রাজনৈতিক নিয়ে ব্যস্ততার কারণে রাজনৈতিক ব্যস্ত ছিল এবং অনেক সাধারণ ছাত্রদের উপর চাপ প্রয়োগ করা হতো। তা আসলে এই বিষয়টা থেকে আমরা বেরিয়ে আসতে পারি কিভাবে, মানে কিভাবে বেরিয়ে আসতে পারি, এটা একটু জানতে চাচ্ছি।
আমাদের প্রশাসন যদি সঠিকভাবে সব বিষয়ের উপর নজরদারি ঠিকমতো করে তাহলে আমরা খুব শীঘ্রই এই বিষয় মানে এই দিক থেকে বের হতে পারবো।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে মানে ছাত্রদের ভিতরে,
মাদক মুক্ত করতে হবে। প্রথমে আমাদের ছাত্রদেরকে মাদক মুক্ত করতে হবে।
হ্যাঁ, আর
আর হচ্ছে আমাদের তরুণ প্রজন্মের মধ্যে
আচ্ছা, ছাত্রদের ভিতরে রাজনীতি থাকবে কিনা? আমরা তো মাদকের ভিতরে একদম সোচ্চার হব না, কারণ হচ্ছে মাদক তো কেউ গ্রহণ করবে আমরা দেখবো সেটা মানতে পারি না। বাংলাদেশকে মাদক মুক্ত করতে হবে,
আর বাংলাদেশের কোনো ইউনিভার্সিটি, কলেজ, স্কুলে ছাত্র রাজনীতি থাকা যাবে না।
থাকা যাবে না। মূল কথা হচ্ছে ছাত্রদের ভিতরে কোনো রাজনীতি থাকবে না।
ছাত্র রাজনীতি থাকলে ছাত্র সমাজ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাই হোক, তোমাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। সাধারণ মানুষ এবং বাংলাদেশের সকল জনগণের, সাধারণ জনগণের পক্ষ থেকে তোমাদেরকে অনেক ধন্যবাদ। কারণ ছাত্র ছাত্রী যারা আছে, ছাত্র সমাজ এগিয়ে গেলেই এগিয়ে যাবে বাংলাদেশ।
জি,
তো আসলে বাংলাদেশকে এগিয়ে নেওয়া যাওয়ার প্রত্যাশাই আমাদের সকলের এই কাজ। বাংলাদেশ এগিয়ে যাক এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানাচ্ছি আবারও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।